গল্পমেঘমল্লারের অবগুণ্ঠনে। লেখনিতে সুমাইয়া তুলি। পর্ব ৯। আভিশা আরিজের চোখে চোখ রেখে বলল, আপনি আসলে কে? আরিজ প্রচণ্ড সিরিয়াস ভঙ্গিমায় বলল, তোর ফিউচার বাচ্চাদের আব্বু। আভিশা ভেবেছিল আরিজ হয়তো তাকে সব বিষয়ে এক্সপ্লেইন করবে, কিন্তু না, সে ভুল ছিল। আরিজের এই উত্তরে সে বাকহারা। তার রাগে যেন কেউ এক বালতি পেট্রোল ঢেলে সেটাকে আরও বাড়িয়ে দিয়েছে। হাত মুষ্টিবদ্ধ করে দাঁতে দাঁত চেপে বলল, ইন your dream. আভিশার কথায় আরিজের ঠোঁটে খেলে গেল দুষ্টু হাসি। দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরে আভিশার খুব কাছাকাছি এসে ধীর কণ্ঠে বলল, In my dream we have a football team, Chad. Trust me, ওদের জ্বালায় রাতে শান্তিতে ঘুমোতে পারি না। একদম তোর মতো দুষ্টু হয়েছে। আভিশা তার বর্তমান অনুভূতি নিজেও বুঝতে পারছে না। একদিকে তার প্রচণ্ড রাগ হচ্ছে, অপরদিকে এই পরিস্থিতিতে আরিজের এসব কথায় সে প্রচুর বিরক্ত হচ্ছে। এই মুহূর্তে একজন মানুষ এত ফালতু কথা কিভাবে বলতে পারে? তাই তো সে অস্পষ্ট স্বরে আওড়াল, আনবিলিভেবল। আরিজ আভিশার কথার উল্টো মানে বের করে নিজের হাত দিয়ে আভিশার কোমর চেপে আরও কাছে নিয়ে এসে অদ্ভুত স্বরে বলল, রিয়েলি? চল তাহলে বিয়ে করে ফেলি। তারপর এই অবিশ্বাস্য ব্যাপারটা সত্যি করার দায়িত্ব আমার। আরিজ এখনও আভিশার চোখের দিকে তাকিয়ে আছে। তার প্রত্যেকটা নিঃশ্বাস আভিশার মুখে এসে আছড়ে পড়ছে। কিছু মুহূর্তের জন্য আভিশা নিজেও বিমোহিত হয়ে গেল তার কথায়। কিন্তু পরক্ষণেই আরিজের গায়ে লাগা রক্ত দেখে বাস্তবে ফিরে এলো সে। ততক্ষণে আরিজ আভিশার ঠোঁটের অনেকটা কাছে চলে এসেছে। বিপদ বুঝতে পেরে আভিশা নিজের মাথা দিয়ে আঘাত করল আরিজের মাথায়। আকস্মিক ঘটনায় ঘোর থেকে বেরিয়ে ব্যথায় চোখ মুখ কুঁচকাল আরিজ। আভিশার থেকে একটু দূরত্ব বাড়ালো, তবে একেবারে সরে এল না। তাই আভিশা তার বুকে ধাক্কা দিয়ে তাকে দূরে ঠেলে দিল। আরিজ একটু হেসে নিজের সিটে বসে আফসোস করে বলল, ইসস, নির্দয় মহিলা। এখন তো এই অধমের উপর একটু দয়া করো। I'm already 31। এখন বিয়ে না করলে আমার বাচ্চারা তো আমাকে বাবার বদলে দাদা ডাকবে। আভিশা চরম বিরক্তি নিয়ে বলল, তো বিয়ে করে নিন, কে বাধা দিয়েছে আপনাকে? আর তার আগে আমাকে বাড়িতে নামিয়ে দিন। না হলে গাড়ির লক খুলে দিন, আমি নিজেই যেতে পারব। অসহ্য। আরিজ গাড়ি স্টার্ট দিয়ে ক্রূর হেসে বলল, ঠিক বলেছিস। আমাকে তো কেউ বাধা দেয়নি। আর দিলেও কি আমি শুনব নাকি? তারপর ফুল স্পিডে গাড়ি চালাতে শুরু করল। আভিশা অবশ্য স্পিড কমাতে বলল না, এতে তার কোনো সমস্যা নেই।
কিন্তু কিছুক্ষণ পরে কিছু একটা খেয়াল করে চিন্তিত কণ্ঠে বলল, এটা তো বাড়ির রাস্তা না, কোথায় নিয়ে যাচ্ছেন আপনি আমাকে? চৌধুরী বাড়িতে উত্তপ্ত আবহাওয়া বিরাজ করছে। লামিয়ার কাছ থেকে সবটা শুনে লায়লা শিকদার রাগে কাঁপছেন। লাবিব বাড়িতে নেই, আর মাহমুদ চৌধুরীর তো কোনো খোঁজই নেই। অবশ্য এটা নিয়ে লায়লা শিকদারের খুব একটা মাথা ব্যথাও নেই। তার সব মাথা ব্যথা তো শুধু আভিশাকে নিয়ে। এই যে এখনও তিনি তার মেয়ের কোনো দোষই দেখতে পারছেন না। এত কিছু করার পরও তার মেয়ে তার কাছে নির্দোষ। দোষী শুধুই আভিশা। ওই নায়রার এত সাহস। তুই চিন্তা করিস না, আমি যত দ্রুত সম্ভব তোর ডিভোর্সের ব্যবস্থা করব। মায়ের কথায় লামিয়া কিছু বলতে পারল না। বলবেই বা কি করে, তার মুখ তো ভর্তি খাবারে। এ বাড়িতে এসেই সে হামলে পড়েছে খাবারের উপর। কতগুলো দিন পর সে এই খাবারগুলো খাচ্ছে। ওখানে তো নিজের রাধা পোড়া খাবার খেতে হতো তাকে। মুখের খাবার অনেক কষ্টে গিলে কিছুক্ষণ পর বলল, কিন্তু মা, ওই হাবিবুল্লাহ যদি কোনো ঝামেলা করে? ও তো নায়রারই লোক। নায়রা কি এত সহজে ডিভোর্সটা হতে দেবে? লামিয়ার কথা শুনে লায়লা শিকদার তেড়ে এসে বললেন, তুই কি এখন আমায় ওই দুই দিনের মেয়েকে ভয় পেতে বলছিস? শাশুড়ি আম্মা তো ঠিকই বলেছেন। বউ, তুমি কি এখন ওই দুই দিনের মেয়েকে ভয় পেতে বলছ? পুরুষালী কণ্ঠ শুনে লায়লা শিকদার ও লামিয়া সদর দরজার দিকে তাকাতেই দেখতে পেল রিদওয়ান ওরফ হাবিবুল্লাহকে। তাকে দেখে একটু ভড়কে গেল লামিয়া, কারণ আজ রিদওয়ান আর হাবিবুল্লাহ বেশে নেই। গালের লম্বা দাড়ির জায়গায় হালকা চাপ দাড়ি। লম্বা চুলগুলো আজ উস্কোখুস্কো নয়, সুন্দর করে জেল দিয়ে সেট করা। গায়ে সাদা টিশার্টের উপর কালো লেদার জ্যাকেট। লামিয়া এক প্রকার হা করে তাকিয়ে আছে তার দিকে, যার ফলে তার মুখের খাবারটাও প্রায় বাইরে চলে আসার উপক্রম। এদিকে লায়লা শিকদার তাকে চিনতেই পারলেন না। কে তুমি? আরে, আপনি আমায় চিনতে পারছেন না শাশুড়ি আম্মা? আমি আপনার একমাত্র মেয়ের একমাত্র জামাই। লায়লা শিকদার একপলক রিদওয়ানের দিকে তাকিয়ে তেতে উঠলেন। এই ছেলে, তোমার সাহস কি করে হয় এই বাড়িতে প্রবেশ করার? কি করব বলেন? চৌধুরীদের জামাই তো, তাই সাহসটা একটু বেশিই। তা বউ, আমায় না বলে তুমি চলে এলেন যে? আর একটু হলে তো আমি চিন্তায় হার্ট অ্যাটাক করতাম। লামিয়া এখনও চুপচাপ তাকিয়েই আছে। হয়তো বেচারি রিদওয়ানের এই নতুন লুকটা নিতে পারেনি। এদিকে লায়লা শিকদার আবার বলে উঠলেন, তোমাদের সব জারিজুরি জেনে গেছি আমি। তাই ভালোয় ভালোয় এই বাড়ি থেকে বেরিয়ে যাও, না হলে তোমাকে জেলের ভাত খাইয়ে ছাড়ব। লায়লা শিকদারের কথায় রিদওয়ান হালকা হেসে বলল, কিন্তু আফসোস শাশুড়ি আম্মা, আপনি তো আমায় জেলে দিতে পারবেন না।
উল্টো আমি কিন্তু আপনাদেরই জেলে দিতে পারি। কি বলতে চাইছ তুমি? আপাতত আপনার সাথে আমি কিছুই বলতে চাই না। যা বলার তা তো আমার ডিয়ার শ্বশুর আব্বাকেই বলবো। তারপর ডাইনিং টেবিলে বসা লামিয়ার দিকে এগিয়ে গিয়ে শক্ত করে তার হাত ধরে টেনে নিয়ে যেতে লাগল। লায়লা শিকদার চেঁচিয়ে উঠলেন, এই, এই, আমার মেয়ে কোথাও যাবে না। এই, কে কোথায় আছিস, এই ছেলেকে আটকাও। ছাড় আমাকে, হাবিবুল্লাহ। আমি কোথাও যাব না। এদিকে লায়লা শিকদারের চিৎকারে বাইরে থাকা গার্ডরা দৌড়ে চলে এলো। কিন্তু রিদওয়ানের মুখে তখনও কোনো ভয়ের ছাপ নেই। উল্টো সে বিরক্তি নিয়ে বলল, দেখুন শাশুড়ি আম্মা, আপনি এমন করলে কিন্তু আমি এবার আমার বউকে আটকে রাখার জন্য আইনের আশ্রয় নিতে বাধ্য হব। আর তখন কিন্তু অনেক কিছুই বেরিয়ে আসতে পারে। যেমন ধরুন রিয়াদ আহমেদ গুম হওয়ার ব্যাপারটা। রিয়াদ আহমেদের কথা শুনে কিছুটা ঘাবড়ে গেলেন লায়লা শিকদার। ও, ওই উকিলের সাথে তোমার কি সম্পর্ক? সম্পর্ক তো রক্তের। যা হোক, আপনার মেয়েকে নিয়ে যাচ্ছি। আদর যত্নে রাখতে পারবো না, তাই আমার ডিয়ার শ্বশুর আব্বাকে বলবেন রিয়াদ আহমেদকে ফিরিয়ে দিয়ে যেন নিজের আদরের মেয়েকে নিয়ে যান। এরপর লামিয়াকে টেনেহিঁচড়ে নিয়ে গেল গাড়ির কাছে। লামিয়া ছাড়ানোর জন্য হাত মোচড়াচ্ছে। রিদওয়ান গাড়ির দরজা খুলে এক প্রকার ধাক্কা দিয়ে তাকে ভেতরে ঢুকিয়ে দিল। তাতে লামিয়ার বেশ ব্যথা পেলেও রিদওয়ান ভ্রুক্ষেপ করল না। অপরদিকে লায়লা শিকদার চিন্তায় পড়ে গেলেন। পুরনো কাসুন্দি আবার কেন ঘাটা হচ্ছে? আর এমন সময় তার স্বামীটাই বা কোথায়? কারণ তার ছেলেকে দিয়ে তো এসব কিছুই হবে না। শিকদার ম্যানশন। আর কোন কথা নেই মেজো মামি, তোমাকে যেতেই হবে। কি পাগলামো হচ্ছে হায়ান? তুমি তো জানোই আমার এসব ভালো লাগে না। ঘড়িতে এখন বাজে রাত 8:45। হুট করে হায়ান বায়না ধরেছে বাড়ির সকলকে নিয়ে ডিনারে যাবে। রা বেগম আর কণা বেগম যাব না বলেছেন। আর পুরুষ সদস্যরা তো এতে নেই। ছোটরা সবাই রেডি। কিন্তু হায়ান আয়রা রহমানকে না নিয়ে যাবে না। যদিও তার এই জেদের কারণ কেউই বুঝতে পারছে না। যেতে হবে না, যাওয়া ক্যান্সেল। এটা শুনে ছোট্ট যারা কান্না করে বলে উঠল, এই না, এমনটা করো না প্লিজ। চলো না, আমরা যাই। ও ছোট আম্মু, চল না আমরা যাই। আয়ানও সাই জানালো যারার কথায়। এগুলো দেখে রা বেগম এগিয়ে এসে বললেন, আহ মেজো, যা না, বাচ্চাগুলো কত করে বলছে। হ্যাঁ ছোট আম্মু, চলো যাই। সিঁড়ি দিয়ে নামতে নামতে কথাটা বলে উঠল সাবিহা। সেই কণ্ঠস্বর অনুসরণ করে উপরে তাকাতেই হায়ানের চোখ জোড়া আটকে গেল সেই কাঙ্ক্ষিত রমণীর দিকে।
সাবিহার পরনে অফ হোয়াইট কালারের একটা চুড়িদার, যা শ্যামাঙ্গিনী শরীরে বেশ মানিয়েছে। আর এই সৌন্দর্যের প্রশংসা করার ভাষা নেই প্রেমিক পুরুষ হায়ানের কাছে। সে শুধু মুগ্ধ নয়নে তাকিয়ে থাকল। এর মাঝেই ভেসে এলো লাবিবের কণ্ঠস্বর। কি ব্যাপার, কোথায় যাওয়া হচ্ছে আমায় না নিয়ে? আয়ান বলে উঠল। আরে লাবিব ভাই, আমরা একসাথে ডিনারে যাচ্ছি। আমায় না নিয়ে? এটা ঠিক না কিন্তু। অফ যা ড্রামাবাজ। তোকে সাথে নিয়েই যেতাম। হায়ানের কথায় লাবিব খুশি হয়ে তাকে জড়িয়ে ধরল। হায়ান তাকে সরিয়ে দিয়ে বলল, দূরে যা। আমার জড়িয়ে ধরার অধিকার শুধু আমার বউয়ের। বিয়ে না করেই পোর করে দিলে? ভালো ভালো। এর মাঝে যারা আবার বলে উঠল, ও মেজো আম্মু, চলো না। সবার দিকে তাকিয়ে আয়রা রহমান রাজি হয়ে গেলেন। আয়ান আর যারা তো খুশিতে লাফিয়ে উঠল। তারপর এক এক করে সবাই বাড়ি থেকে বেরিয়ে গেল। তারা দুটো গাড়িতে যাবে। হায়ানের সাথে যাবে সাবিহা আর যারা, আর লাবিবের সাথে আয়রা রহমান আর আয়ান। গাড়িতে উঠার আগে লাবিব জিজ্ঞেস করল, আরিজ ভাই আর নায়রাকে সাথে নিলে ভালো হতো না? ওরা আগেই চলে গেছে। হায়ানের কথায় লাবিব অবাক হয়ে বলল, কি বলো? আমেদুধে কি তবে এক হয়ে গেছে? গেলেই দেখতে পারি। এর মাঝেই বাড়িতে একটা গাড়ি প্রবেশ করল। হায়ান আর লাবিব থেমে দাঁড়ালো ব্যক্তিটাকে দেখার জন্য। গাড়িটা বাড়ির সামনে থামতেই সেখান থেকে নেমে এলো অ্যারেন। আভিশা তাকে একটা কাজে অন্য ব্রাঞ্চে পাঠিয়েছিল, তাই এই দিকের কাহিনী সম্পর্কে সে অবগত নয়। এদিকে তাকে দেখে হায়ান মোটেও খুশি হয়নি। উল্টো সে বারবার সাবিহার দিকে তাকাচ্ছে। তবে আজ সাবিহা ভুলেও অ্যারেনের পানে তাকায়নি। সে সব উপেক্ষা করে গাড়িতে উঠে গেছে। এটা দেখে হায়ান অবশ্য স্বস্তির নিঃশ্বাস ফেলল। লাবিব এগিয়ে গিয়ে বলল, আরে অ্যারেন, তুমি এখানে? অ্যারেন সামনে এসে একটু হেসে বলল, আসলে ম্যামের সাথে দেখা করতে এলাম। একটা ইম্পর্ট্যান্ট ফাইল দেওয়ার ছিল। অহ, কিন্তু নায়রা তো বাসায় নেই। এক কাজ করো, তুমিও চলো আমাদের সাথে। নায়রা ওখানেই আছে। লাবিবের এমন কথা শুনে হায়ানের প্রচণ্ড রাগ হল। এই লাবিবকে এত আগ বাড়িয়ে কথা বলতে বলে কে? অ্যারেন প্রথমে কিছুটা অপ্রস্তুত হলেও পরবর্তীতে রাজি হয়ে গেল, কারণ ফাইলটা দেয়া সত্যিই ভীষণ গুরুত্বপূর্ণ। চলো নে। গল্পটা কেমন লাগলো জানাবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।